চটে বসে যান, বসে যান। গাছতলায় যারা আছেন তারা মাঠে ঢুকে যান। দূরে পঞ্চায়েত অফিসের সামনে যারা গাছতলায় আছেন, মাঠের মধ্যে আর রোদ নেই, মাঠের মধ্যে ঢুকে যান। বন্ধুগণ, আমরা আজকের যে মীনাক্ষী মুখার্জির যে জনসভা আমরা শুরু করছি। আমাদের বক্তারা এসে যাবেন, তেহট্টতে আছেন, ওখানে একটা কর্মসূচিতে আছেন, খুব শীঘ্রই এসে যাবেন। আমাদের প্রার্থী বাম কংগ্রেস জোটের প্রার্থী এস এম সাদি, তিনিও এসে যাবেন। কিন্তু আমাদের সভাটা শুরু করতে হবে। এই সভায় আমাদের চাপড়া ব্লকের জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ আছেন, আমি তাদের ডেকে নেব। নাসিম আহমেদ, সহসভাপতি চাপড়া ব্লক কংগ্রেস, আপনি ডায়াসে আসবেন। এবং প্রদেশ কংগ্রেস নেতা বিশ্বজিৎ চক্রবর্তী, উনি শিক্ষা সেলের নেতৃত্ব প্রদেশ কংগ্রেসের, তিনিও মঞ্চে আসবেন। শেরিনা খান, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী শেরিনা খান মঞ্চে আসবেন।
এখানে আমি এসে বসবো, আমি আসছি।
রহিদুল মণ্ডল, ব্লক কংগ্রেসের নির্বাচনী কমিটির কনভেনার, তিনি মঞ্চে আসবেন। মঞ্চে আসবেন রূপালী মণ্ডল, প্রধান বৃত্তিহুদা গ্রাম পঞ্চায়েত। মঞ্চে আসবেন আমাদের হেকমত আলী মণ্ডল, আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। জাহাঙ্গীর বিশ্বাস, আমাদের এই চাপড়া ব্লক নির্বাচনী কমিটির কনভেনার, তিনি আসবেন। আসবেন মোহন মণ্ডল। আপনারা সবাই মঞ্চে আসুন, ইতিমধ্যে এসে যাবেন অন্যান্য নেতৃবৃন্দ। প্রথমেই যে কথা বলতে চাই তা হলো, এবারকার যে নির্বাচন।